আসসালামু আলাইকুম। সো কথা হলো কথা না, তোমরা যারা এই যে এসএসসি পরীক্ষা যে দিতে চাইলা না, এসব পরীক্ষা হবে না, আর কয়েকটা পরীক্ষা ছিল 6-7টা, কয়েকটা পরীক্ষা দিলে কি এমন হয়ে যাইতো? কিছু হইতো? এই কিছুদিন আগে তোমরা মেধা মেধা নিয়ে এত কিছু বললা, সে এখন মেধার মূল্যায়ন এখন চাইতেছো না, এখন চাইতেছো কি মানে যে কটা পরীক্ষা ছিল এই কটার দিন অটো দেওয়া হোক। আর অটো দিলে সমাধানটা কি? কোনো প্রকার সমাধান আছে? হ্যাঁ, তোমরা যে যুক্তি ধরাইছো সে যুক্তিকে আমি মানলাম যে সে যুক্তি। এখন তোমার বন্ধুরা যারা হসপিটালে ভর্তি রয়েছে তাদেরকে হিসেবে তারা শিক্ষা বোর্ডের বিবেচনা করা উচিত ছিল, যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না তাদের খোঁজ নেওয়া দরকার, তারা ওই মেডিকেলে আছে না বাসায় আছে তাদের খোঁজ নেওয়া দরকার। কারণ মেডিকেলে যদি থাকে অবশ্যই তাদের পরীক্ষা নিবে না তাদের অটো করা হবে, সে বিষয়ে একটু চিন্তা করা দরকার ছিল। কারণ যারা মেধাবী তারা কিন্তু ওই মেধার মাধ্যমেই অর্জনটা নিতে চায়। এখন সাপোজ ধরো তোমরা এসএসসি এইচএসসি, এখনকে তোমাদের যদি এসএসসি বা ক্লাস 8-এ জিএসসি পরীক্ষা দিচ্ছ তাদের সাথে ওটা যদি মূল্যায়ন করা হয়, কারণ এগুলো তো তোমাদের গ্যাপ ছিল, এই গ্যাপের এগুলো তো তোমার রেজাল্ট ভালো ছিল না। তুমি আজকে যেমন ছিল কালকে তো তেমন থাকবে না, আর তুমি কালকে যেমন ছিল তারপরে তো তুমি ওরকম থাকবে না। এই বিষয়টা একবার চিন্তা করা উচিত ছিল যে তোমরা যেটা ডিসিশনটা ভাবতেছো এই ডিসিশন কি ঠিক একামতে? 100 জন লোকের ভিতরে 50 জনের ঠিক, আবার 50 জনের তার যে জায়গায় আছে তার অবস্থান থেকে ঠিক। তবে বিষয়টা একটু চিন্তা করার উচিত ছিল, লজিকটা কি? যারা জ্ঞানী গুণী মানুষ, কারণ তারা তো ছাত্র মানুষ, তারা তো মুখ ফুটে অনেক কিছুই বলবে। কারণ যারা যেখানে আদর্শ হিসেবে বইছে তাদের তো একবার চিন্তা করা উচিত ছিল যে তাদের পরীক্ষা নেব না নেব না। কারণ যারা এখন হসপিটালে রয়েছে তাদের জন্য আলাদাভাবে চিন্তা করার উচিত ছিল, আর যারা সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ তাদের জন্য উচিত ছিল যে পরীক্ষাটা বাধ্যতামূলক করা। কারণ পরীক্ষাটা নেওয়া উচিত আমি মনে করি যে ছিল। আর যেগুলো পরীক্ষা এখনো হয় না অবশ্য আমি মনে করি সেগুলো পরীক্ষা শুরু করা দরকার। কারণ একটা ছাত্রের আসলে একটা একটা বিষয় হলো যে ছাত্রদের অনেক গ্যাপ পড়ে জায়গা, সো এই গ্যাপের ভিতরে অনেক কিছুই জড়িয়ে জড়িয়ে পড়ে জায়গা। করোনার সময় যারা পড়াশোনা করতে পারে না তারা অন্য সময় জড়ে পড়ে গেছে গা, কেউ পড়ালেখা ছেড়ে দিছে। আবার তারপরে এই ভর্তি হওয়ার পর থেকে যে সমস্যাগুলো শুরু হইতেছে প্রতিনিয়ত রাজনৈতিক সমস্যার কারণে, সো একটা ছাত্রের ওইভাবে আর পড়াশোনা করা হয় না, তারপরে তার পড়াশোনা ছেড়ে দিতে হয়। তো এই বিষয়গুলো একটু ভেবেচিন্তা মানে ডিসিশন নেওয়া উচিত আমি যেটুকু মনে করি। আর আরেকটা বিষয় হলো যে এরপর থেকে যতগুলো সিদ্ধান্ত হোক আপনারা একটু ভালোভাবে এটার তদন্ত কইরা তারপরে একটা সিদ্ধান্ত দেন।